তো নমস্কার বন্ধুরা, আর একটা অবলা প্রাণীকে বাঁচানোর ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ভারতের সবার থেকে বিষাক্ত সাপগুলোর মধ্যে দ্বিতীয় সাপ এটা, সেটার নাম হলো প্র্যাকটিক্যাল কোবরা। আপনাদের ওইখানে কি নামে এই সাপটাকে চেনে? কোনো কোনো জায়গায় গোমাও বলে, কোনো কোনো জায়গায় ঘরমনিও বলে, কোনো জায়গায় জাত সাপও বলে, ঠিক আছে। তো আপনারা আজকে কিছু মানে প্রবলেম হয়ে গেছিলো মাইকে, এটার জন্যে সেই তখনকার মুহূর্তের সেই সাউন্ডটা আমরা এই মুহূর্তে দিতে পারছি না, ওটার জন্যেই এই সাউন্ডটা আমরা বাড়িতে এসে দিচ্ছি, ঠিক আছে। কোনো কারণবশত এটা আমরা করতে পারিনি, ঠিক আছে। তো এই সাপটাকে আজকে খুবই রেগে গেছিলো, আর এমনিও খুবই বৃষ্টির দিন, আর এই সাপটা ছিল বিচলি গাদার মধ্যে, ঠিক আছে। বিচলি গাদার পিছনে দেখতেই পাচ্ছেন বিচলি গাদা আছে, বিচলি গাদার মধ্যে এখন সাপগুলো যেখানে থাকুক না কেন, সাপ কিন্তু এখন সব জায়গার থেকেই বেরোবে, কারণ সাপ থাকে কোল্ড ব্লাডেড, ঠিক আছে। তাদের শরীরে অল টাইম ঠান্ডা, তারা খোঁজে কি একটু রোদ। এখন আপনারা একটু দেখে চলাচলতি করবেন, কারণ বর্ষার দিনে সাপ একটু বেশি বেরোয়। যেখানেই যাবেন না কেন একটু সাবধানে যাবেন, তারা অবলা প্রাণী, কেউ যদি তার ক্ষতি করে তারপরেই তারা কিন্তু কামড় দেয়। আর আমার দেখা দেখি বাড়িতে কেউ ট্রাই করতে যাবেন না, ঠিক আছে। তো এই ভিডিওটাকে পুরো দেখতে থাকুন। সাপটাকে ধরবো, ধরে একটা সুন্দর চাপাতি বাগানের মধ্যে গিয়ে ছেড়ে দেবো। আপনারা দেখতেই পাচ্ছেন সাপটা কিন্তু খুবই বড় সাইজের ছিল, খুবই বিগ সাইজের ছিল। তার ফনার যে সাউন্ডটা সেটা আপনাদেরকে আমি দিতে পারছি না, কারণ আপনারা বুঝতেই পারছেন। তো এক্ষুনি বন্ধুরা এই গ্রামের বাড়ির থেকে স্পেকটিক্যাল কোবরাটাকে ধরে এনেছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন পিছনে বড় চাপাতি বাগান আছে, আশেপাশে এমন কোনো জায়গা নেই, স্কুল বা কলেজ বা কোনো কিচ্ছু নেই যাতে মানুষের কোনো ক্ষতি হয়, আবার সাপটা যেন মানুষের এরিয়ায় না যায়। এটার জন্য আমরা চেষ্টা করছি যে সাপটার জীবনটা বাঁচিয়ে দিই, ঠিক আছে। তো আপনাদের এখানেও সাপ থাকলে সাপটাকে মারবেন না। আমাদের ফোন নাম্বার দেখুন স্ক্রিনে দেওয়া আছে। আপনারা যদি সোনাপুরের থেকে বা ইসলামপুরের মধ্যে থাকেন, সোনাপুর টু ইসলামপুরের মধ্যে, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট আপনারা করতে পারেন। দেখতেই পাচ্ছেন পিছনে বড় চাপাতি বাগান আছে, আর সাপটা কিন্তু খুবই বিগ সাইজ ছিল। বারবার করে বলছি, সাপটা কিন্তু খুবই বিগ সাইজ ছিল। আর আমার মতন করে সাপটাকে কেউ ধরতে যাবে না, না হলে একবারে বেশি কিছু আপনার হবে না, খালি আপনি মারা যাবেন, বুঝতে পারলেন তো।
আর উঁচু করো।
আর সাপে কামড়ালে ওঝার কাছে যাওয়ার ভুল করবেন না। আপনাদের পাশে যদি সরকারি কোনো হসপিটাল থাকে সেখানে গিয়ে অ্যান্টিডটটা মনে করে নিয়ে নেবেন সাপের, ঠিক আছে।
ধরে রাখো, ধরে রাখো।
কারণ এই ভুল বোঝাবুঝির জন্যে অনেক লোকের প্রাণ যায়। দেখতেই পাচ্ছেন সাপটা খুবই অ্যাগ্রেসিভ আছে, এর ফোনার সাউন্ডটা আপনাদেরকে শোনাতে পারিনি, এটার জন্য আমি খুব দুঃখিত। তো বেশি সাপটাকে রাগাবো না, সাপটাকে তাড়াতাড়ি করে এখন রিলিজ করে দেবো। বেশিক্ষণ সাপটাকে নাচালে ও এমনিও খুবই মানে চাপের মধ্যে ছিল সাপটা, সারা চারিপাশে মানুষ ছিল, আর চেঁচামেচির ভিতরে না সাপগুলো একটু মানে পাগলা প্রকৃতির, তো যেখানে হিট সেন্স করে সেখানেই সে ছোবল বসিয়ে দেয়। এই জিনিসটা আপনারা একটু ঠিকঠাক করে নোটিস করবেন।
দাও।
তো সাপটাকে এখন দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখন ছেড়ে দিলাম, সাপটা এখন বিন্দাসে ভিতরে চলে যাবে।
এই দেখো জুম করে কতটা নিয়ে আইছিল, দেখেছ?